নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো Kacha Beler Sarbath. চলুন কিভাবে করতে হয় দেখে নিই। Kacha Beler Sarbath করার জন্য আমি একটা কাঁচা বেল সুন্দর করে ধুয়ে একটু ফাটিয়ে নিয়েছি। আপনারা হয়তো ভাববেন পাকা বেলের শরবত হয়, আবার Kacha Beler Sarbath কিভাবে? পাগল ভাববেন না, কিন্তু কাঁচা বেলের শরবতই আমি করে দেখাচ্ছি। এখন বেলটাকে একটু ফাটিয়ে নিয়েছি, এখন এটা সেদ্ধ বসাবো। আমি সময়ের সাশ্রয়ের জন্য আমি কুকারে সেদ্ধ দেব। আপনারা ইচ্ছে করলে কড়াই বা ডেকচিতেও দিতে পারবেন। আমি কুকারের মধ্যে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। কুকারের থেকে আমি বেলটা বের করে নিয়েছি, বের করে কিছুটা খোসা ছাড়িয়ে নিয়েছি, আর একটু আছে, এটা আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি। আর একটু ঠান্ডা হলে আমি এটা বীজগুলো থেকে আলাদা করব। এই দেখুন কুকারের জলগুলো কীরকম হলদে হয়ে গেছে। আর যে খোসাগুলো বেরিয়েছে সেই খোসাগুলো থেকে আমি চামচ দিয়ে চেঁচে চেঁচে কিছুটা নিয়ে নিচ্ছি, আরগুলো ফেলে দেব। আমি ছুরিটা দিয়ে খোসাগুলো ছাড়িয়েছি, এখন আর বাদ বাকি খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর মনে হয় যে একদম পাকা বেলেরই কালার চলে এসছে। আমি কিছু ঠান্ডা জল দিয়ে তাকে চটকে নিচ্ছি, সুন্দর করে চামচ দিয়ে চেঁচে চেঁচে নিয়ে এবার চটকে নিচ্ছি। এবার একটা চালনি দিয়ে চেলে নেব। স্ট্রেনারটা দিয়ে চেলে নিচ্ছি। এভাবে ভালোভাবে চেলে নেব। হালকা একটু জল দিয়ে তো এরকম চেলে নিয়ে নিয়েছি। এই তো আমার এইটুকু হয়েছে।
এবার দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন, পরিমাণ বুঝে। ভালোভাবে নেড়ে চিনিটা মিশিয়ে নেব। চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্লাসে নিয়ে নেব। এবার সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি সম্পূর্ণ বেলপানাটার মধ্যে প্রায় 1 কাপের মতো দুধ দিয়েছি। এই আমার এরকম কালার এসেছে। আপনারা ইচ্ছে হলে আপনার কম বেশি করতে পারেন। যে যেরকম পাতলা খাবেন ওরকমভাবে দুধ মেশাবেন। দুধ ছাড়াও খাওয়া যায়, তবে দুধ দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশন করে দেখালাম Kacha Beler Sarbath. তো বেশি পাতলা না করে কিছুটা ঘন করলেই ভালো হয়, টেস্টটা ভালো থাকে। আর আমি নিয়ে নিয়েছি কতগুলো ড্রাই ফ্রুট। এখানে আলমন্ড, খেজুর, কাজু এবং কিশমিশ নিয়েছি। এখন উপর থেকে এগুলো দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, দিতেও পারেন, না দিলেও কোনো অসুবিধে নেই। তবে দিলে খাওয়ার টেস্টটা বেড়ে যাবে। আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে পরিবেশন করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে।
দেখুন, আমি কাঁচা বেলের শরবতটা পরিবেশন করে দেখালাম। উপর দিয়ে ড্রাই ফ্রুটগুলোও দিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে, আপনারাও করে দেখবেন। এবং এরপরে নিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিতে হবে। ঠান্ডা হলে এই গরমের দিনে Kacha Beler Sarbath শরীরের পক্ষে উপকার, খেতেও বেশ টেস্ট হয়। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।